হ্যাঁ,
3000 4000 টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন। আপনি 1500 টাকা দিবেন, তার মধ্যে আমি আপনাকে 180 টাকা ফেরত দিয়ে দিব। কারণ মাল মালিক দেখিয়ে দিব, মর্জা দেখিয়ে দিব, বিন সাইড দেখিয়ে দিব। খুবই প্রিমিয়াম একটা কালেকশন এবং আমাদের সবচেয়ে হিট কালেকশন ভিতরে একটা কালেকশন দেখেন। 130 টাকা, 150 টাকা, 100 টাকা এবং এটাতে 150 টাকা ভাই। আপনি যেটা বিক্রি করবেন সেটা আপনার, যেটা সেল হবে না সেটা আমাদের। আমাদের সর্বনিম্ন 2 পিসের সেট আছে, সেটা এসে দেখে নিয়ে যেতে পারেন। আর কালেকশন গুলো শুরু হচ্ছে মাত্র 620 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিং সাইজ না?
সম্পূর্ণ কিং সাইজ ভাই, এগুলা কিং সাইজ, একদম যে কোনো সাইজে হবে। 2টা থেকে 6টা কালার হবে, সেট নিতে হবে। যারা ব্যবসা করবেন শুধুমাত্র তারাই আসবে। প্রোডাক্ট নিয়েছেন, বানায় ফেলছেন, কালার চলে গিয়েছে, বানানো কিন্তু জামা আমরা চেঞ্জ করে দিব। দেখ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
আর আজকে আপনাদেরকে ভালো করে দিব, কারণ ঈদ উপলক্ষে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে নতুন নতুন ডিজাইন চলে এসেছে। বিশেষ করে যারা পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছিলেন কিন্তু আপনার বাজেট কম, আপনি পাকিস্তানি 3000 4000 টাকার ড্রেস আপনারা চাচ্ছেন যে 1500 2000 কিংবা তার চেয়েও নিচে নিতে, তাহলে আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আজকে আপনাদেরকে কটন পার্টি ওয়্যারের ভিতরে দেখিয়ে দিব, খাদি দেখিয়ে দিব, কানমাল মাল্লিক দেখিয়ে দিব, মর্জা দেখিয়ে দিব, বিন সাইদ দেখিয়ে দিব, তাওয়াক্কাল দেখিয়ে দিব এবং আপনার গুলজি, রাংপাসান, মার্শাল এগুলা দেখিয়ে দিব।
আজকে কি কোনো অফার আছে নাকি ভাই?
অবশ্যই অফার আছে। এই যে আমার হাতে যে কালেকশন গুলা দেখছেন, এগুলা প্রত্যেকটা প্রোডাক্টে পার পিসে যে 100 টাকা, 140 টাকা, 190 টাকা, আপনার 130 টাকা, 150 টাকা, 100 টাকা এবং এটাতে 150 টাকা ভাই, ঠিক আছে?
অফার। আচ্ছা আচ্ছা, তার মানে প্রতি পিসেই অফার আছে।
প্রত্যেক পিসে অফার হবে, 4টা করে কালার থাকবে, 4টা কালার সেট নিতে হবে। তাহলে আজকে আমি খাদি থেকে শুরু করছি। এটা খুবই প্রিমিয়াম একটা কালেকশন এবং আমাদের সবচেয়ে হিট কালেকশন ভিতরে একটা কালেকশন দেখেন।
আচ্ছা, শুরু করি আমরা।
এটা হচ্ছে খাদি, আমাদের নিজস্ব তৈরি করা খাদি কটন পার্টি ওয়্যার, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা
কালার কয়টা? 4টা কালার থাকবে। আর এইগুলা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ কি এই প্রোডাক্ট গুলা আসা মাত্রই শেষ হয়ে যাচ্ছে, আসা মাত্রই শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা অ্যাপ্লিকের কালেকশন, আমাদের নেট এমব্রয়ডারি করা, চিকেন শিপলি বোরিং এর কাজ করা, নিচে কাটওয়ার্ক প্যানেল করা।
হ্যাঁ,
কালার কয়টা? 4টা কালার। আর একদম 100% কালার গ্যারান্টি।
চারটা কালার না?
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড।
এইগুলা কালার হবে 4টা, 4টা নিতে হবে। তবে যারা এইগুলা নিবেন, অনেকে নতুন পেজ শুরু করেছেন, ভাবছেন যে কি কোয়ালিটি নিলে আপনার জন্য সুবিধা হবে, আপনার এই কোয়ালিটি নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলা প্রোডাক্ট সেল হলে আপনার, না সেল হলে আপনি এগুলা প্রোডাক্ট চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা ওড়না দেখেন ভাই, খাদি প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, আপনার ডিটেইলিং ম্যাচিং করে কাটওয়ার্ক করা আছে।
কাটওয়ার্ক করা। হ্যাঁ,
দেন আপনাকে দেখাচ্ছে আমাদের মর্জা কালেকশন। এই যে দেখেন, এটা মর্জা, পাকিস্তান ইন্সপায়ার মর্জা কালেকশন, আমাদের নিজস্ব তৈরি।
মর্জা কালেকশন।
আর আমাদের নিজস্ব তৈরি হওয়ার কারণে এগুলা প্রোডাক্ট চেঞ্জের সুবিধা আছে। তার মানে কি, আপনি যেটা বিক্রি করবেন সেটা আপনার, যেটা সেল হবে না সেটা আমাদের। এটা খুবই সুন্দর, নিচে এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক প্যানেলের কাজ করা, শিপলি করা, খুবই সুন্দরভাবে আপনারা এক্সট্রা লেস দেওয়া আছে এবং এগুলা জয়েন্ট সম্পূর্ণ বডির সাথে করা আছে, যাতে এক্সট্রা কোনো এই জয়েন্ট দেওয়া না, একদম সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং করে দেওয়া আছে।
আচ্ছা,
এবং এটা গলায় দেখেন, কাফতান গলার উপরে খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক প্লাস টার্সেল দেওয়া। 4টা কালার হবে, 4টা কালার নিতে হবে।
চারটা কালার হবে, চারটা নিতে হবে।
দেন এটা দুপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। দুপাট্টা সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেল, 5 হাত লং নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
নামাজি দোপাট্টা
আর কালেকশনগুলো শুরু হচ্ছে 620 টাকা থেকে।
620 থেকে শুরু না?
620 টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু। আর যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, অল্প পুঁজি, আপনার 1500 টাকা পুঁজি আছে, 2000 টাকা পুঁজি আছে, আপনারাও হতাশ হবেন না। যদি আপনার ব্যবসা করার উদ্দেশ্য থাকে, ব্যবসা করার নিয়ত থাকে, তবে আমি বলবো আপনি দোকানে এসে আমাদের সর্বনিম্ন 2 পিসের সেট আছে, সেটা এসে দেখে নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা বিন হামিদের, খুবই সুন্দর অ্যাপ্লিক করা, নিচে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এইগুলা নিউ জেনারেশন প্রোডাক্ট এবং এইগুলা প্রোডাক্টই আপনার আগামী 2-1 বছর এগুলাই ডিজাইন দেখতে পারবেন। আর পরেরটা পরের বিষয়, ঠিক আছে বড় ভাই? এই দেখেন, এটা খুবই সুন্দর এবং এটার সাথে আমি এটার আরেকবার প্যানেলটা দেখিয়ে দিচ্ছি।
জি অনেক সুন্দর,
যে প্যানেলটা দেখেন, প্যানেলটা খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর প্যানেল।
এইগুলাতেই বর্তমান ঈদ বাজারটা জমবে আর অলরেডি জমে গিয়েছে। আর আপনারা যদি পিছে থাকতে না চান তাহলে অবশ্যই ফেমাস সিল্কে এসে নতুন নতুন ট্রেন্ডিং আইটেম গুলা নিয়ে নিতে পারবেন। আর কালেকশন গুলো শুরু হচ্ছে মাত্র 620 টাকা থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, 620 থেকে শুরু না?
কত টাকা থেকে? 620 টাকা থেকে কালেকশন শুরু।
620 থেকে শুরু।
মাত্র 620 টাকা থেকে কালেকশন গুলা শুরু হচ্ছে আমাদের।
আচ্ছা রিয়াজ ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে একটু বলবেন?
ঢাকার বাইরে থেকে যদি নিতে চাই, আমরা বর্তমানে একদম রাশ আওয়ার, দেখেন এখানে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এরকম ভিড় থাকছে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজনরা এখানে এসে কেনাকাটা করছে পাইকারি তাদের ব্যবসার উদ্দেশ্যে। তাহলে আপনারা যারা চান আসতে পারেন, আর আসতে না পারলে আমাদেরকে এখন বর্তমানে আমাদের হাতে সময় নেই, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো সরাসরি দোকানে চলে আসেন। এটা হচ্ছে তানওয়াল মাল্লিকের কালেকশন।
আচ্ছা আচ্ছা, সরাসরি দোকানে আসলে ভালো।
দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ কিং সাইজ ভাই, এগুলা কিং সাইজ, একদম যে কোনো সাইজে হবে।
অনেক সুন্দর কিং সাইজ না?
এগুলা সেমি স্টিচ করা, fresh cotton, 100% colour guarantee. Product নিয়েছেন, বানায় ফেলছেন, কালার চলে গিয়েছে, আপনার কালার, আপনার যে বানানো কিন্তু জামা আমরা চেঞ্জ করে দিব। দেখেন এরকম সুন্দর পাকিস্তানি লেস ওয়ার্ক করা, আপনার অ্যাপ্লিক করা, খুবই সুন্দর ব্যাকে সাপোর্ট দেওয়া, যাতে আপনার কোনো প্রকার কোয়ালিটি ইস্যু কিংবা লং টার্ম যাতে এগুলা প্রোডাক্ট আপনার কাস্টমার ইউজ করতে পারে, সেটা সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া আছে।
হ্যাঁ, ব্যাগের সাপোর্ট আছে।
এইগুলা নিয়েই আমরা এগুলা প্রোডাক্ট তৈরি করি। সেটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। কোনো প্রবলেম হলে আপনার প্রোডাক্ট।
এটার সেট কয়টা ভাই?
এগুলার সেট প্রত্যেকটা চারটা করে সেট দেখাচ্ছি, প্রত্যেকটা চারটা করে সেট দেখাচ্ছি।
চারটা করে সেট।
এবং এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টা সম্পূর্ণ 5 হাত লং প্রিমিয়াম নামাজি দুপাট্টা, কাটওয়ার্ক প্যানেল, সালোয়ারে কাজ পেয়ে যাচ্ছেন।
দোপাট্টা সম্পূর্ণ 5 হাতের নামাজি দোপাট্টা।
সময় স্বল্পতার কারণে আমি আপনাকে সালোয়ারটা দেখাতে পারলাম না, তবে এগুলাতে সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
দেন এটা হচ্ছে আমাদের মার্শালের, দেখেন খুবই সুন্দর ডিজাইন। মানে যারা মার্শাল, তাওয়াক্কাল, আগানুর, জেলবাড়ি, হ্যানি, রাংপাসান, গুলজি, নূর, ফেরদৌস, দাস্তান, হুর আলাইন, তারপর আরো যেগুলো আছে, আইলা, নূর, এগুলা সবগুলা কালেকশন ইনশাআল্লাহ পাকিস্তানি ইন্সপায়ার আমাদের কাছ থেকে আপনার পেয়ে যাচ্ছেন।
মার্শালের। হ্যাঁ,
কালার কয়টা করে হবে? কালার সর্বনিম্ন 2টা থেকে 6টা কালার হবে, সেট নিতে হবে। যারা ব্যবসা করবেন শুধুমাত্র তারাই আসবেন, আমরা শুধুমাত্র ব্যবসায়িকদের সম্পূর্ণ পাইকারি সেল করি।
আপনি সম্পূর্ণ তো পাইকারি সেল করেন? পাইকারি সেল।
কালেকশনগুলো 620 টাকা থেকে শুরু করে আপনি 3000 4000 টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, হ্যাঁ, এটা আমাদের তাওয়াক্কালের নিজস্ব তৈরি করা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সম্পূর্ণ আলাদা পার্ট।
আচ্ছা আচ্ছা, এটা তাওয়াক্কালের।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আমাদের সম্পূর্ণ আপনারা এইগুলা পাকিস্তানি স্টাইলে পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক প্যানেল থাকবে নিচে।
আচ্ছা আচ্ছা,
আর এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের নিচে দামান পোর্শনটা।
এই যে নিচে প্যানেলে কাজ করা আছে,
এগুলা কালার কয়টা? মাত্র দুইটা করে কালার।
দুইটা করে কালার।
পাকিস্তানি ডিজাইন মানে যেটা আপনাকে 6টা কালার বা 12টা 21টা করে নেওয়া দরকার ছিল বা নেওয়া হতো, সেটা আমরা মাত্র 2টা 4টাতে করে দিয়েছি যাতে আপনার সুবিধা হয়। যেটা দেখেন প্যান্ট পিসে খুবই সুন্দর কাজ। আপনি এসে সালোয়ারের কোয়ালিটি দেখবেন, যদি সালোয়ার কোয়ালিটি পছন্দ না হয় প্রোডাক্ট পারচেস করার দরকার না, আপনি ব্যাক করবেন, ঠিক আছে, আপনি ব্যাক করবেন, আপনি বাসায় চলে যাবেন যদি সালোয়ার কোয়ালিটি ভালো না লাগে আপনাকে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি স্যালারি অনেক ভালো।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দুপাট্টা। দেখেন cotton fancy party wear dupatta, এগুলা cotton fancy party wear dupatta, cutwork panel থাকবে এবং এগুলাতে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলা কিন্তু ট্রান্সপারেন্ট, হ্যাঁ, পাকিস্তানি কোয়ালিটি ট্রান্সপারেন্ট ওড়না পেয়ে যাচ্ছেন।
কালার গ্যারান্টি আছে। আচ্ছা রিয়াজ ভাই, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাহলে কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে?
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে হলে আপনি 1500 টাকা দিবেন, তার মধ্যে আমি আপনাকে 180 টাকা ফেরত দিয়ে দিব। হ্যাঁ, 180 টাকা আপনাকে ফেরত দিয়ে দিব।
1500 টাকা দিলে আর 180 টাকা ফেরত দিয়ে দেবে।
তবে অবশ্যই কারা আসবেন, যারা ব্যবসা করবেন তারাই আসবেন।
আচ্ছা
এখন আমি এই কথাটা বলেছি, তার মানে এই না যে আপনি নিজের ব্যবহারের জন্য এসে দোকানে এসে আমাদেরকে আমাদের সময় নষ্ট করবেন, এমনটা না। যারা ব্যবসার উদ্দেশ্যে আসবেন তারা যদি 1500 টাকা নিয়ে আসেন তাদেরকে সম্মান করা হবে। আর যারা নিজেদের ব্যবহারের জন্য বা খুচরা কিনতে আসেন, আমি আপনাদেরকে হাত জোর করে বলছি, বর্তমানে দোকানে আসার প্রয়োজন নাই।
ওকে, ঠিক আছে।
আমরা এখানে রাশে আছি, আমাদের সব পাইকারি গ্রাহকরা আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে যায়, আপনি অন্য কোথাও দেখতে পারেন। ফেমাস সিল্কের প্রতিনিয়ত এভাবে নতুন নতুন কালেকশন চলে আসতেছে। আপনারা এসে নিজেদের ব্যবসাকে সম্প্রসারণ করতে হলে কিংবা ভালো প্রকার প্রোডাক্ট আপনার যদি ব্যবসায় তুলতে চান তাহলে ফেমাস সিল্কে এসে দাম কোয়ালিটি নিয়ে যান, দামের সাথে কোয়ালিটি ম্যাচ হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর না হলে তো অবশ্যই আপনার কাছে অনেকগুলো দোকান আছেই।
ঠিকানাটা একটু বলে দেবেন ভাই।
তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11, সেকশন 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা
যদিও বর্তমানে অনলাইন সার্ভিস অফ আছে, আমাদের যদি পক্ষে সম্ভব হয় আমরা দিব, তবে সেক্ষেত্রে আপনি বলে রাখি আপনারা প্রয়োজনে 100% পেমেন্ট করে দিবেন, না 50% পেমেন্ট অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে অনলাইন সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা।
সবাইকে আসসালামু আলাইকুম।